আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো শুক্রবারের নামাজ পড়ে বাসায় আইতেছিলাম, এর ভিতরে সাদিক দেহি পিছন দিয়ে দৌড়ে এই কইতে আছে, ভাই অনেকদিন হয়েছে ধনিয়া পাতার ভর্তা বানান না, আজকে একটু ভর্তা বানান। আমি কইলাম ঠিক আছে, সবকিছু আমি রেডি করতেছি, তুমি যে তাজা ধনিয়া পাতা নিয়ে আসো দোকান দিয়ে। হ্যাঁ রে পাড়াই দিয়ে আমি পেঁয়াজ আর রসুন কাটে রেডি করতেছিলাম, আর হে আইয়ে বাইর করলো ফ্রিজ তনে কাঁচামরিচ আর টমেটো। যাই হোক সবকিছু রেডি করে লইলাম কিচেন রুমে। প্রথমে ধুইয়া এরপর শুরু করে দিলাম তেলের উপরে বাজার কাজ। এর ভিতরে দেখি পিছন দিয়ে সাদিকেই বলান দিয়ে কইতে আছে যে না আমার ডিউটি লাগিয়ে গেছে, লোকেশন I পড়ছে, যাইতে হইবে। এরপর আর একজনের ডাক দিয়ে লইলাম, তুমি আমার সাথে হেল্পারি করো, আর হে চলে গেল ডিউটিতে। যাই হোক হে ধনিয়া পাতাটা তো ধুইয়ে রেডি করলো, আর আমিও তেলের উপরে বাজার কাম শেষ করে লইলাম রুমের ভিতরে সবকিছু ব্লেন্ডার করার জন্য। আর ব্লেন্ডার করে রেডি করতে দেই সাদিক আর একজনে চলে এসে পাতিল লইয়ে নেওয়ার জন্য। যাই হোক সবাই বাগযোগ করে ভর্তা খাইলাম, আর যে বানাইতে কইছিল হের লগে রাখিয়ে দিলাম। হে দেহি যাওয়ার সময় আবার তরমুজ কাটে রাখিয়ে গেছে বাগ করে সবার জন্য। যাই হোক খাওয়া দাওয়ার পরে তরমুজ খাইয়ে বিকেলবেলা কই একটু চুল কাটতে হইবে, যাই সেলুন তো একটু ঘুরে আসি। আর সেলুনে আইয়ে বওয়ার পর দেখি যেন গ্লাসের ভিতরে আসলেই আমার বুড়ি একটু বেশি বাইরে গেছে। সবাই আইডিয়া দেন কেমনে এই বুড়ি কমান যায়।